হ্যালো সবাইকে নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও কিন্তু অনেক বেশি ভালো আছি আর বাড়ির সবাইও ভালো আছে। চলুন আজকে আপনাদের সাথে আমাদের বাড়ির ছোট্ট সবজি বাগানটা শেয়ার করি। সব বাগান বলা চলে না, কিন্তু হচ্ছে এখানে মানে টুকটাক আমাদের নিজেদের খাওয়ার জন্য বেশ কিছু সবজি চাষ করা হয়, প্রত্যেক বছরই হয়। তো চলুন শেয়ার করি। এই হচ্ছে গুড্ডু, বাড়িতে আসার পরে ওর পাত্তাই পাওয়া যায় না, ও সারা বাড়ি দিয়ে ঘুরে বেড়ায়। এই যে এখন মিনি আর গুড্ডু, আমাদের বাড়িতে মিনি ছিল আর গুড্ডু মানে বাসা থেকে ওরে নিয়ে আসছি। এই দুজনে খেলতেছে, দুজনের এভাবেই সময় কাটে, মাঝে মাঝে এদিক ওদিক ঘুরতে যায়, আবার এভাবেই সময় কাটে আর কি। বেশ কিছুদিন আগে হচ্ছে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের গাছে ভেন্ডি পড়ছে, কিন্তু বেশ কিছু গাছে কিছু সমস্যা দেখা দিয়েছে, যেগুলো হচ্ছে ভেন্ডিগুলো গাছে পড়েই নষ্ট হয়ে যাচ্ছে। জানি না কি সমস্যা, হয়তো পিঁপড়ে কাটছে, গাছে অনেক বেশি পিঁপড়ে উঠছে, কেন এটাও ঠিক বলতে পারি না। এই দেখো এই ভেন্ডিগুলো পড়েই গাছে কেমন নষ্ট হয়ে গেছে। এই গাছটাও সেম সেম একই রকম অবস্থা। তোমরা যদি এর কোনো সলিউশন জেনে থাকো অবশ্যই জানাবে যে গাছে ভেন্ডিতে এরকম পোকা লাগলে বা নষ্ট হয়ে গেলে এগুলো কিভাবে রিপেয়ার করা যায়, কি ওষুধ দিলে এটা ঠিক হবে। এই গাছগুলো দেখো, এই গাছটার ভেন্ডি বেশ ভালো আছে, তারপরেও এত পরিমাণ পিঁপড়ে ধরছে। এই গাছটাও একই সেম সেম অবস্থা, বাট এই গাছে হচ্ছে দেখো সুন্দর একটা ভেন্ডি ধরেছে। এই সাইডের গাছগুলো বেশ ভালো আছে, এগুলোতে কেবল ফুল আসতেছে, ভেন্ডিও আছে। এইটা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই গাছে একটা ভেন্ডি আছে। এগুলো হচ্ছে এই যে 5 শীষ বলে না, না 7 শীষ, 7 শীষের, হ্যাঁ 7 শীষের ভেন্ডি। শীষের ভেন্ডি নাকি দেশি ভেন্ডি, এগুলো খেতে ভালো লাগে। একটা আছে, এটা সর্বশিষ্ট মানে সর্বশেষ ভেন্ডি গাছ আর কি। এরপরে চলো কেমন কুমড়ো হয়েছে তোমাদেরকে একটুখানি দেখাই। উঠোনে রোদ্দুর একদম চকচক করছে। বেশ কিছুদিন পরে আজকে হচ্ছে একদমই বৃষ্টি হয়নি, তারপরও আকাশ কিন্তু মেঘলা। জানি না বুঝতে পারছো কিনা, দেখো আকাশটার অবস্থা, আকাশ প্রচণ্ড মানে মেঘ আছে, আর এদিকে দেখো রোদ্দুর চকচক করছে।
গুড্ডু, সারাদিন কন্দে কন্দে ঘুরিস, বাড়ি এসে কোনো খোঁজ খবর পাওয়া যায় না। হ্যাঁ, তাই ব্যাপার কি? আরে শোয়া জায়গা চলো, ওই জায়গায় চলো, ওই জায়গায় আসো আসো, জমে রোদ্দুর উঠছে।
বাদুড় বাসছে।
কই বাদুর বাসছে? গুড্ডুর এখন খেলার জায়গার অভাব নেই, আগে তো আটকা জায়গায় বন্দি ছিল, এখন সারা জায়গা দিয়ে ঘুরে বেড়ায়। আরে এবার চলো তোমাদের সাথে কুমড়ো শেয়ার করি, মানে কতগুলো কুমড়ো পড়ছে আর কি। এই হচ্ছে একটা, দুইটা, তিনটা, এই একটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়, 10। কই? এই যে আরেকটা রয়ে গেছে। তো গাছের বয়স কিন্তু বেশি দিন হয়, 1-1.5 মাস হয়েছে, তাই না? 1-1.5 মাসে এত সুন্দর মানে ফলন ধরছে। ছোট মার হাতে ফলন অনেক বেশি। তো আমাদের বাড়ির ক্ষেত কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তোমাকে কুমড়ো হয়েছে? হয় নাই? হয় নাই কুমড়ো?